সাকিব ফিরলেন ঠিক বিশ্বসেরাদের মতো কামব্যাক করলেন। আগের 5 বলে প্ল্যান করে ষষ্ঠ বলে উইকেট নিলেন। তার হাত ধরে গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু পেল লাহোর কালান্দার্স। সাকিবের মাইন্ড গেম বুঝতেই পারেননি প্রতিপক্ষ ব্যাটার। গত ম্যাচে দারুণ বোলিং করেও পাননি উইকেটের দেখা, যা নিয়ে আলোচনা ও সমালোচনা দুটাই হয়েছে। তবে আজ ফিরলেন ঠিক নবাবের বেশে। প্রথম ওভারে বোলিং করতে সেই ব্রেক থ্রু এনে দিলেন লাহোর কালান্দার্সকে। মাথার বুদ্ধির খেলা দেখিয়ে প্রমাণ করলেন কেন তিনি সবার চেয়ে আলাদা, কেন তাকে বলা হয় বিশ্বসেরা। দীর্ঘদিন পর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেটে ফিরছেন মিস্টার 75। এবার পিএসএল দিয়ে প্রত্যাবর্তন করেন বামহাতি অলরাউন্ডার। সব ধরনের ক্রিকেটে এতদিন মাঠের বাইরে ছিলেন তিনি, তাই পেশোয়ার জালমির বিপক্ষে প্রথম ম্যাচে নিজেকে শতভাগ মেলে ধরতে পারেননি। তবে দ্বিতীয় ম্যাচে নিজের জাত চেনাতে ভুল করেননি সাকিব। এক প্রান্ত থেকে যখন ডেভিড ওয়ার্নার ও জেমস ভিন্স মিলে সব বোলারকে তুলোধুনো করছিলেন, স্রোতের বিপরীতে দুর্দান্ত বোলিং করে দলকে ম্যাচে ফেরালেন সাকিব। আজ করাচি কিংসের বিপক্ষে টস হেরে প্রথমে বল করতে নামে তার দল লাহোর কালান্দার। সাকিব একাদশে থাকলেও জায়গা হয়নি বাকি দুই টাইগার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেনের। আজ শুরু থেকেই চালিয়ে খেলতে থাকেন করাচির দুই ওপেনার ডেভিড ওয়ার্নার এবং টিম সাইফার্ট। চতুর্থ ওভারে সাইফার্টকে ফেরান শাহিন শাহ আফ্রিদি। এরপর জেমস ভিন্সকে সঙ্গে নিয়ে দারুণভাবে খেলতে থাকেন ওয়ার্নার। দুজন মিলে রীতিমতো গলার কাটা হয়ে দাঁড়ান লাহোরের জন্য। এরপর সপ্তম ওভারে বোলিং এ আসেন সাকিব আল হাসান। সেখানে ব্যাটারদের সাথে খেলেন দারুণ মাইন্ড গেম। ওভারের প্রথম দুটি বল করেন কিছুটা খাটো লেংথের। জেমস ভিন্স প্রথম বলে জেন্টেল পুশ করেন, সেখান থেকে কোনো রান পাননি ব্যাটার এবং পরেরটায় সামনে ফেলে সিঙ্গেল নেন। মূলত কিছুটা শর্ট পিচ ডেলিভারি দিয়ে ব্যাটারকে বড় শট খেলানোর জন্য লোভ দেখাচ্ছিলেন সাকিব, কেননা ওই মুহূর্তে ডিপ মিড উইকেটে একজন ফিল্ডার ছিলেন। জেমস ভিন্সকে চতুর্থ বলটি করেন অফ স্টাম্পে, এখানে তাকে কোনো স্পেস দেননি। এবার সাকিব ফিল্ডিং এ কিছুটা পরিবর্তন করে ডিপ ব্যাকওয়ার্ড ও স্কোয়ার লেগ অঞ্চলে একজন করে ফিল্ডার নিয়ে এলেন। এবার ভিন্সকে আবারও একটা টস আপ ডেলিভারি দিলেন। ফলাফল কিছুটা জায়গা বানিয়ে বড় শট করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে মোহাম্মদ নাইমের হাতে ক্যাচ দেন ভিন্স, আর মাইন্ড গেমে জিতে উইকেটের দেখা পান সাকিব আল হাসান। এরপর আর অজানা কারণে বোলিং এ আসেননি টাইগার অলরাউন্ডার। তবে এদিন ফিল্ডিং এ বেশ চতুর ছিলেন তিনি। ওই এক ওভারেই নিজের ভেলকি দেখান মিস্টার 75।